এই সময় আমি আসার সময় আমার বন্ধুরা বিহেভ করছে আমাকে এই মিথ্যাবাদী যায় ওখানে মিটিং কি মিথ্যা বলছি বলেন আমি একজন আপনার মুরব্বী একজন যুবক একজন ছাত্র আমাকে যে বলেন যে মিথ্যুক যায় বলেন কি মিথ্যা বলছি জীবনে একটা মিথ্যা কি বলছি বলেন আমাকে বলুন আপনারা বলছি হুজুর এই কথা বলছেন আপনি কি বলছেন বলছেন চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডন ভাইয়া কথা তো আমার না আমি বক্তব্য হিসেবে বলেছি আমি এই কথা বলার সময় বলছি বাবা আমার এই কথা না আমি বিএনপি কে বলছি যে এই কথা উঠতেছে সতর্ক হন যেরকম অপর মেয়ের ব্যাপারে যারা বন্ধু থাকে তারা বলে খবরদার আম্মা আপনার মেয়ের ব্যাপারে কিন্তু কথা উঠতেছে সতর্ক হন এটা সতর্ক করার জন্য আমার এই বক্তব্য নয় আমি বারবার বলেছি এই বক্তব্য আমার না যখন এই কথা বলছি যে আপনাদের বিরুদ্ধে এই কথা উঠতেছে সতর্ক হন আপনার সতর্ক হন নাই দোষটা কি আমার আমার দোষ দেন কেন শোনেন একটা কথা বলি জামালপুরের মানুষ আপনার লিডারদেরকে বলবেন যে তোমার রক্তের মধ্যে হারাম আছে কিনা কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বললাম এই রক্তের মধ্যে হারাম হারাম নাই নাই আমার রক্তের মধ্যে হারাম নাই বাবার রক্তের মধ্যে হারাম নাই আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই পাল্লা বলো তোমরা লিডার রা চ্যালেঞ্জ দাও পাল্লা চ্যালেঞ্জ দাও যে তোমার লিডারের মধ্যে হারাম নাই তোমার বাবার লিডার তার লিডারের বাবার মধ্যে হারাম নাই তার বাবার দাদার মধ্যে হারাম নাই কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে স্টেজে বললাম সমস্ত ক্যামেরার সামনে আলহামদুলিল্লাহ জানা সত্ত্বে এই রক্তের মধ্যে হারাম নাই আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই মিথ্যা বলি না আমার বাবাই মিথ্যা বলেন নাই আমার দাদাই মিথ্যা বলেন না বললাম তো বের করে দাও কোন দিলে সে মিথ্যাবাদী হয় না অমুক এই কথা বলছে সেই কথা তার হয় না গল্প পড়ো সাহিত্য পর না কবিরা কি করেন সাহিত্যকরা কি করেন এতটুকু পড়াশোনা করো না উদ্ধৃতি কি নিজের কথা হয় হ্যাঁ দেখো যেই বক্তব্যগুলি দিচ্ছি খুব ভালো মতো বোঝার চেষ্টা করো আমরা কাউ সত্য না আমরা সবাই বন্ধু জুলাই বিপ্লব একসাথে করছে আজকে বিচ্ছিন্ন হবো কেন আজকে একজন আর কোনো সত্য হবো কেন জুলাই বিপ্লব উদ্দেশ্য কি ছিল মানুষকে রক্ষা করা এই দেশকে গঠন করা আস আমরা সবাই মিলে জিলে দেশকে গঠন করি আদর্শবান হই চরিত্রবান হই নীতিবান হই ওই পার্শ্ববর্তী যারা আমাদের দুশ্মন তাদের ব্যাপারে ঐক্য হই দেশকে গড়ি যে ক্ষমতায় যায় যাক এটা আমাদের কোনো আফসোস নেই আমরা ক্ষমতার পাগল না রে বাবা ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না যদি আমরা ক্ষমতায় যেতে চাইতাম তাহলে দুই হাজার একই ক্ষমতায় যেতে পারতাম আমরা ক্ষমতার পাগল না বাবা ক্ষমতার পাগল না এই যে লোকগুলি আসছে দেখছো একজনও ক্ষমতার পাগল না নিজের পয়সা দিয়ে আসছে নিজের পয়সায় যাবে আমরা দেশকে ঘুরতে চাই এই মহাভাষাকে ঘুরতে চাই